আশ্বিন মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিন মায়েরা সন্তানের মঙ্গল কামনায় এই দুর্গা ষষ্ঠী ব্রত করে থাকেন। এই ষষ্ঠীকে বোধন ষষ্ঠীও বলা হয়ে থাকে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে দুর্গা ষষ্ঠী কখন পড়েছে, কখন ছাড়বে, দুর্গা ষষ্ঠীর ব্রতের মাহাত্ম্য কী এবং কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যেতে পারে। বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার পঁচিশ সালে মহাষষ্ঠী পড়েছে ইংরেজির আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল রবিবার। ষষ্ঠী তিথি থাকবে সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত।
দুর্গা ষষ্ঠী ব্রত যারা পালন করে থাকেন তাদের সন্তানদের সবসময় অশেষ কল্যাণ হয়। ষষ্ঠী হলেন মা দুর্গার আরেক রূপ। দুর্গা ষষ্ঠী পূর্বাহ্ন নটা উনত্রিশ মিনিটের মধ্যে।
এই ষষ্ঠীর দিন কল্পারম্ভ, অকাল বোধন, আমন্ত্রণ ও অধিবাস।
দুর্গা ষষ্ঠীর দিন ষষ্ঠী তলায় পুজো ব্রতকথা শুনে তারপর প্রসাদ গ্রহণ করতে হবে। ষষ্ঠী ব্রতের উপকরণ হলো ফুল, ফল, মিষ্টি, আতপ চাল, প্রদীপ, ধূপ, দূর্বা। ষষ্ঠী ব্রত করলে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। লুচি, পরোটা, তরকারি আপনারা খেতে পারেন। দিন কোনোভাবেই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম খাওয়া যাবে না। এই ভিডিওটা নিশ্চয়ই আপনারা উপকৃত হতে পেরেছেন।